তুরস্ক এমন একটি দেশ যা ইউরোপ ও এশিয়ার সেতুবন্ধন। হাজার হাজার বছর ধরে এখানে অসংখ্য সভ্যতার উত্থান পতন ঘটেছে। আজকের ভিডিওতে আমরা জানব তুরস্কের সমৃদ্ধ ইতিহাস, প্রাচীন সভ্যতা থেকে অটোমান সাম্রাজ্যের উত্থান আর সেখান থেকে আধুনিক প্রজাতন্ত্রের জন্ম পর্যন্ত। তুরস্কের ভূমি, বিশেষ করে আনাতোলিয়া বা এশিয়া মাইনর, মানব সভ্যতার প্রাচীনতম কেন্দ্রগুলোর একটি। হিট্টাইট সভ্যতা প্রায় খ্রিস্টপূর্ব ষোলোশো সাল থেকে খ্রিস্টপূর্ব বারোশো সাল পর্যন্ত হিটাইটরা বর্তমান তুরস্কের বড় অংশে তাদের সাম্রাজ্য গড়ে তুলেছিল। এই সময়ে তারা শক্তিশালী সেনাবাহিনী, লোহার অস্ত্র তৈরি এবং সুসংগঠিত প্রশাসনের জন্য বিখ্যাত হয়েছিল। খ্রিস্টপূর্ব বারোশো সালের দিকে সি পিপলস আক্রমণ আর অভ্যন্তরীণ দুর্বলতার কারণে তাদের পতন ঘটে। ফ্রাইগিয়ান ও লিডিয়ান সভ্যতা। ফ্রাইগিয়ান সভ্যতা প্রায় খ্রিস্টপূর্ব বারোশো থেকে সাতশো পর্যন্ত তুরস্কের মধ্যে পশ্চিমাঞ্চলে বিরাজ করেছিল। এদের প্রধান শহর ছিল গোর্ডিয়াম। ফ্রাইগিয়ানরা কার্পেট বুনন, ধাতু শিল্প এবং মিথ ও গান নিয়ে সমৃদ্ধ ছিল। কিং মিদাস, যার স্বর্ণে সবকিছু স্পর্শ করার ক্ষমতার গল্প বিখ্যাত, এই সভ্যতারই অংশ। লিডিয়ান সভ্যতা প্রায় খ্রিস্টপূর্ব বারোশো থেকে পাঁচশো উনপঞ্চাশ পর্যন্ত তুরস্কের পশ্চিমাঞ্চলে, বিশেষ করে এজিয়ান উপকূলে বিস্তৃত ছিল। প্রধান শহর ছিল সার্দিস। লিডিয়ানরা প্রথম স্বর্ণ ও রূপা মুদ্রা তৈরি করে অর্থনৈতিক ইতিহাসে বড় অবদান রাখে। তারা বাণিজ্য, শিল্প ও স্থানীয় গ্রিক প্রথার সমন্বয়ে পরিচিত ছিল। প্রাচীন গ্রিক উপনিবেশ। প্রাচীন গ্রিকরা খ্রিস্টপূর্ব অষ্টম ষষ্ঠ শতকে তুরস্কে এবং ভূমধ্যসাগরীয় উপকূলে উপনিবেশ স্থাপন করেছিল। এই উপনিবেশগুলো বাণিজ্য, কৃষি ও রাজনৈতিক প্রভাব বিস্তারের জন্য তৈরি করা হয়েছিল। এফেসাস, মাইলেতাস এবং স্মিরনা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর। এখানে গ্রিক স্থাপত্য, ধর্ম এবং সংস্কৃতি স্থানীয় জনগণের সঙ্গে মিলিত হয়ে সমৃদ্ধ নগর জীবন গড়ে তুলেছিল। রোমান শাসন। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে তুরস্ক রোমান সাম্রাজ্যের অংশ হয়ে ওঠে। রোমানরা স্থাপত্য, আইন, প্রশাসন ও রাস্তাঘাটে উন্নতি আনে। প্রধান শহরগুলো বাণিজ্য ও প্রশাসনিক কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। রোমান শাসনকালের গুরুত্বপূর্ণ অবদান হল নগরায়ন, সেতু ও অ্যাকুয়াডাক্ট নির্মাণ এবং স্থানীয় জনগণের সাথে সংস্কৃতির মিশ্রণ। বাইজান্টাইন সাম্রাজ্য। খ্রিস্টাব্দ তিনশো তিরিশ সালে সম্রাট কনস্টান্টাইল রাজধানী কনস্টান্টিনোপল প্রতিষ্ঠা করেন, যা বর্তমানে ইস্তানবুল। এটি প্রায় এক হাজার বছর ধরে বাইজান্টাইন সাম্রাজ্যের রাজধানী ছিল। বাইজান্টাইনরা খ্রিস্ট ধর্মকে রাষ্ট্রধর্মের রূপ দেয় এবং ইউরোপে এর বিস্তার ঘটায়। শিল্প, মোজাইক, চার্চ এবং Hagia Sophia গির্জা তাদের অবদান।
অটোমান সাম্রাজ্য। তেরোশো শতকের শেষ দিকে আনাতোলিয়ায় ছোট ছোট তুর্কি আমিরাত গড়ে ওঠে। এদের মধ্যে সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে অটোমান রাজবংশ। চোদ্দশো তেপ্পান্ন সালে সুলতান মোহাম্মদ ফতে কনস্টান্টিনোপল জয় করেন এবং শহরের নাম দেন ইস্তানবুল। ইস্তানবুল অটোম্যান সাম্রাজ্যের রাজধানী হয় এবং দ্রুত একটি বিশ্বশক্তি হিসেবে আবির্ভূত হয়। ষোলোশো শতকে সুলেমান দ্য ম্যাগনিফিসেন্টের শাসনামলে সাম্রাজ্য ইউরোপ, এশিয়া ও আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চল দখল করে। অটোম্যান যুগে স্থাপত্য, সাহিত্য, বিজ্ঞান ও সংস্কৃতি সোনালী সময় অতিক্রম করে। বিখ্যাত স্থাপত্য নিদর্শনগুলোর মধ্যে নীল মসজিদ ও টপকাপি প্যালেস উল্লেখযোগ্য। আঠারোশো শতক থেকে অটোম্যান সাম্রাজ্য দুর্বল হতে শুরু করে। ইউরোপে শিল্প বিপ্লব, উপনিবেশিক শক্তির উত্থান এবং সামরিক দুর্বলতা সাম্রাজ্যকে ভেঙে দেয়। ইউরোপের অসুস্থ মানুষ নামে পরিচিত হয় তুরস্ক। প্রথম বিশ্বযুদ্ধের সময় অটোম্যান সাম্রাজ্য জার্মানির পক্ষে লড়ে পরাজিত হয়। যুদ্ধ শেষে সাম্রাজ্যের বেশিরভাগ এলাকা বিদেশি শক্তি ভাগ করে নেয়। আধুনিক তুরস্কের জন্ম। এই সময়ে একজন নতুন নেতা আবির্ভূত হন, মুস্তাফা কামাল আতাতুর্ক। তিনি তুর্কি স্বাধীনতা যুদ্ধ পরিচালনা করে বিদেশি শক্তিকে পরাজিত করেন। উনিশশো তেইশ সালে তিনি প্রতিষ্ঠা করেন আধুনিক তুরস্ক প্রজাতন্ত্র। আতাতুর্ক দেশকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে পরিণত করেন। তিনি শিক্ষা ব্যবস্থা পরিবর্তন, লাতিন হরফে লেখা প্রবর্তন, আইন সংস্কার এবং নারীর অধিকার প্রতিষ্ঠা করেন। এজন্য তাকে বলা হয় আধুনিক তুরস্কের জনক। উনিশশো বাহান্ন সালে তুরস্ক ন্যাটো এর সদস্য হয় এবং শীতল যুদ্ধের সময় পশ্চিমা বিশ্বের গুরুত্বপূর্ণ অংশীদার হয়। বিংশ শতাব্দীর শেষ ভাগে দেশটির রাজনৈতিক অস্থিরতা, সামরিক অভ্যুত্থান এবং অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হয়। একুশশো শতকে তুরস্ক আঞ্চলিক শক্তি হিসেবে আবির্ভূত হয়। আজ এটি কৃষি, শিল্প, পর্যটন এবং প্রযুক্তিতে সমৃদ্ধ একটি দেশ। তুরস্কের ইতিহাস হল ধারাবাহিক পরিবর্তন আর নতুনভাবে গড়ে ওঠার গল্প। প্রাচীন সভ্যতার জন্মভূমি, বাইজান্টাইন সাম্রাজ্যের রাজধানী, অটোমানদের সোনালী যুগ এবং আতাতুর্কের আধুনিক প্রজাতন্ত্র, সব মিলিয়ে তুরস্ক আজও বিশ্ব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র।